ओम शांति। बाबा ने कहा, बच्चे, बाबा बैठा है, आप जब कोई भी कार्य शुभ भावना और शुभ कामना से करते हो तो वो निष्फल नहीं जाता। ये तो बीमारी बाहर निकलकर ख़त्म हो रही है, इसलिए आप निश्चिंत रहो। পরমপিতা পরমাত্মা শিব বাবা বলছেন যে বাচ্চারা, বাবা তো বসে আছেন, যখন তোমরা যে কোনো কাজ শুভ ভাবনা আর শুভকামনা দিয়ে করো তো সেই কাজের কাজ কিন্তু কখনো নিষ্ফল হয় না, তার ফল তোমরা অবশ্যই পাবে। আর এখন তো তোমাদের পুরনো অসুখ বাইরে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ বিকার, তো এগুলো এখন সমাপ্ত হচ্ছে, এই জন্য তোমরা নিশ্চিন্ত থাকো। जब कोई भी बच्चा अपना तन मन बुद्धि और अपना हर कर्म परमात्मा बाप को समर्पण कर देता है तो उसका जिम्मेवार बाप हो जाता है। और सोचो तो सही कि जिसका जिम्मेवार स्वयं परमात्मा होगा उसका तन जन्मों जन्मों तक निरोगी, प्रभावशाली और शीशे की तरह चमकदार बन जाएगा। বাবা বলছেন যে যখন কোনো বাচ্চা তাদের শরীর, মন, বুদ্ধি আর নিজের সমস্ত কাজ, যে কোনো কর্ম পরম পিতা পরমাত্মা বাবাকে সমর্পণ করে দেয়, তখন তার দায়িত্ব তো বাবার হয়ে যায়। আর ভেবে তো দেখো, যার দায়িত্ব স্বয়ং বাবা নিয়ে নেন, পরমপিতা পরমাত্মার হয়ে যায় যার দায়িত্ব, তাদের শরীর জন্ম জন্ম ধরে নিরোগী থাকে, প্রভাবশালী থাকে আর কাঁচের মতন চমকদার হয়ে যায়। मन निर्मल, स्वच्छ और शांत बन जाएगा। बुद्धि इतनी दिव्य बन जाएगी कि सभी आत्माएं उससे मत लेने आएगी और आपके हर कर्म गायन और पूजन योग्य बन जाएंगे। बस समर्पण 100% होना चाहिए। তো বাবা বলছেন, তোমরা বাবাকে যখন তোমাদের সমস্ত কর্ম আর মন বুদ্ধি সব কিছু সমর্পণ করবে, তখন তোমাদের মন নির্মল হয়ে যাবে, একদম কোনো নোংরা থাকবে না, অর্থাৎ বিকার থাকবে না, পবিত্র হয়ে যাবে আর শান্ত হয়ে যাবে তোমাদের মন। বুদ্ধি এতটাই দিব্য হয়ে যাবে তোমাদের যে সমস্ত আত্মারা তোমাদের কাছে মত নিতে আসবে আর তোমাদের প্রত্যেকটা কর্ম গায়নযোগ্য, পূজনযোগ্য হয়ে যাবে। কিন্তু বাবা বলছেন কি, তোমাদের সমর্পণ কিন্তু 100% হওয়া চাই, অর্থাৎ তন মন ধন বুদ্ধি সব কিছু বাবাকে সম্পূর্ণ সমর্পণ করতে হবে। दूसरा, फिर आपका एक एक संकल्प श्रेष्ठ और शुभ हो, चाहे स्व प्रति चाहे दूसरों के प्रति। संकल्प में व्यर्थ, साधारण और नेगेटिव की मिलावट नहीं होनी चाहिए। আর দ্বিতীয় বাবা বলছেন যে তোমাদের প্রত্যেকটা সংকল্প যেন শুভ হয়, প্রত্যেকের জন্য, প্রত্যেক আত্মার প্রতি যেন তোমাদের সংকল্প শুভ ভাবনা, শুভ কামনার হয়, সেটা তোমাদের নিজের প্রতিও হোক অথবা অন্য আত্মাদের প্রতিও হোক, সংকল্পতে যেন ব্যর্থ বা সাধারণ বা নেগেটিভ কিছু মিশে না থাকে। शिव बाबा ने आपको श्रेष्ठ संकल्पों का खजाना दिया है, जैसे ऊंचे से ऊंचा सम्मान, ऊंचे भाग्य की स्मृति, गुणों और शक्तियों की स्मृति आदि। তো শিব বাবা তো তোমরা বাচ্চাদেরকে শ্রেষ্ঠ সংকল্পের খাজানা দিয়েছেন, যেরকম উঁচুর থেকে উঁচু সমানের খাজানা দিয়েছেন, উঁচুর থেকে উঁচু ভাগ্যের স্মৃতি দিয়েছেন বাবা, গুণ শক্তির স্মৃতি দিয়েছেন, তো এগুলোই তোমাদের সবসময় স্মরণে রাখতে হবে। কোনো রকম ব্যর্থ, নেগেটিভ বা সাধারণ যেন সংকল্প না চলে। এখন सारे समान भगवान मेरा हो गया तो वो मेरे साथ है। मैं शिव बाबा का दिलरुबा बच्चा हूँ, नूरे रतन हूँ, दिल तख्त नशीन हूँ, दुनिया में सबसे अधिक भाग्यशाली हूँ, कल्प कल्प का विजयी हूँ, सफलता मेरा जन्मसिद्ध अधिकार है। मैं आत्मा शिव साजन की सजनी हूँ, मैं तीव्र पुरुषार्थी हूँ, मेरी विजय निश्चित है, मेरी विजय निश्चित है, आदि आदि। তো বাবা বলছেন কি, অনেক সমান তো বাবা দিয়েছেন, যেমন কি ভগবান আমার হয়ে গেছেন, তো ভগবান আমার সাথে আছেন, আমি শিব বাবার দিলরুবা বাচ্চা, আমি শিব বাবার নয়নের মণি, আমি শিব বাবার হৃদয় সিংহাসনে রয়েছি, দুনিয়াতে আমি সব থেকে ভাগ্যশালী আত্মা, আমি কল্পকল্পের বিজয়ী আত্মা, সফলতা আমার জন্মগত অধিকার, আমি আত্মা শিব সাজনের সাজনি, আমি তীব্র পুরুষার্থী, আমার বিজয় নিশ্চিত, ইত্যাদি অনেক সমান বাবা দিয়েছেন। তো বাবা বলছেন কি এই সমানে সবসময় থাকো। बस इन संकल्पों में अपनी बुद्धि को बिजी रखो, सूक्ष्म सा भी कमज़ोर संकल्प मन में ना आए। তো বাবা বলছেন কি এই সংকল্প যেগুলো বাবা বললেন, তো বুদ্ধি যেন এই সংকল্পতে বিজি থাকে তোমাদের, কোনো ধরনের সূক্ষ্ম রূপেও যেন কোনো রকম কমজোর সংকল্প যেন মনেতে না আসে তোমাদের। তাহলে মনের সংকল্প কিন্তু আমাদের এনার্জিকে লস করতে থাকে। যে কোনো নেগেটিভ বা মানে একটুও নেগেটিভ বা ব্যর্থ সংকল্প আমাদের মনের এনার্জিকে নষ্ট করে দেয়। এই জন্য বাবা বলছেন কি সবসময় পজিটিভ সংকল্প করো, শ্রীমত অনুযায়ী করো। जिन बच्चों का सहयोगी और साथी स्वयं भगवान हैं, तो उन बच्चों के अंदर कितना ना नशा होना चाहिए। তো বাবা বলছেন যেই বাচ্চাদের সহযোগী স্বয়ং ভগবান হয়েছেন, ভগবান সাথী হয়েছেন তাদের, তো সেই বাচ্চাদের কত নেশা হওয়া উচিত। जितना निश्चय उतना नशा, जितना नशा उतनी ही खुशी, जितनी खुशी उतना ही हल्का, और जितना हल्का होगा उतना ही सबका सहयोगी होगा। তো বাবা বলছেন কি যত তোমাদের নিশ্চয় থাকবে তত নেশাও থাকবে, আর যত তোমাদের নেশা থাকবে তত তোমাদের খুশিও থাকবে, আর যত খুশি থাকবে তত তোমরা হালকাও থাকবে, আর যত বাচ্চারা হালকা হবে তত তোমরা সবার সহযোগীও হতে পারবে। बस बच्चे आप बाप के साथ नाचो गाओ और कुछ नहीं करना। তো ব্যাস বাচ্চারা, এখন তোমরা বাবার সাথে থাকো, বাবার সাথে নাচো গাও, আর কিচ্ছু করতে হবে না, তোমরা খালি বাবার শ্রীমতে চলো। ওম শান্তি।